কোথায় স্লোগান দিতা কোথায়?
भारत माता की जय। भारत माता की जय। वंदे मातरम, वंदे मातरम, मातरम भाई मातरम, वंदे मातरम।
বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বলো ভারত মাতা কি জয়।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
বলো ভারত মাতা কি জয়। বলো ভারত মাতা কি
জয়।
নরেন্দ্র ভাই মোদি জিন্দাবাদ, নরেন্দ্র ভাই মোদি জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বলো ভারত মাতা কি বলো ভারত।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে আমাদের এখানে আমরা বোম ফুটিয়ে খুশি ব্যক্ত করেছি এজন্যেই যে আমরা হরিয়ানাতে আজকে বিজয়ী হয়েছি। যে বিজয় আমাদের সময়ের অপেক্ষা ছিল। আমরা আরও বেশি খুশি হয়েছি এর জন্যে যে যে সংবাদ মাধ্যম যে এক্সিট পোল যে ক্যালকুলেশন করেছিল, সে এক্সিট পোল ক্যালকুলেশনকে ভ্রান্ত প্রমাণিত করে আমাদের কার্যকর্তাদের যে মানে কঠোর পরিশ্রম, সেই পরিশ্রম সফল হয়েছে। যে সফলের মাধ্যমে আজকে আগামীতে হরিয়ানাতে আমাদের সরকার গঠন হবে, তার জন্য আমরা সেই সেই কার্যকর্তাদের, আমার দলের যারা নেতৃত্ব আছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে আমাদের দলের যে ঐক্যবদ্ধতা আছে তাকে আমরা প্রমাণ আবার প্রমাণ করার জন্য আজকে আমরা এখানে বোম ফুটিয়ে মিষ্টিমুখ করে আজকের আমাদের এই খুশি ব্যক্ত করলাম।